আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী জন্য আসি তো তারপরে বলতেছি, আগে দেখেন এটা হলো মুনিরকা আপনার মেট্রো স্টেশন এক নম্বর গেট। ঠিক এই এক নম্বর গেট দিয়ে বের হয়ে হাতে রোড বের হয়ে আপনি মেট্রো রেল থেকে ঠিক ডানে যাবেন। ডানে এই সাইনবোর্ডটা দেখবেন। এই সাইনবোর্ড বরাবরই আপনি সোজা যে রোডটা আছে একবারে নাক বরাবর সোজা যেতেই থাকবেন। আবারও দেখাচ্ছি যে আপনার মুনিরকা যে মেট্রো স্টেশনের এক নম্বর গেট দেখবেন, এক নম্বর গেট, এখান থেকে বের হলেই আপনার বের হয়ে হাতের ডানে হাতের ডানে আপনি যেতে থাকবেন। যেতে থাকলেই আপনি সোজা যেতে থাকবেন, প্রায় পনেরো থেকে পনেরো মিনিট হাঁটবেন। হাঁটে ওইখানে জিজ্ঞেস হেঁটে ওইখানে জিজ্ঞেস করবেন। আর যে কারণে আপনাদের বারবারই বলতেছি যে এটা কেন বললাম, যে আসলে এইখান থেকে আমরা অনেকে হয় কি যে আপনার দিল্লি এফআরও অফিসে যাওয়ার জন্য অনেক খুবই প্রয়োজন হয়। এফআরও অফিস খোঁজাটা খুবই প্রয়োজন হয়ে যায়। তো অনেক সহজ একবারে, আপনি যে কোনো জায়গায় থাকেন, মেট্রো স্টেশন থেকে মুনিরকা আপনার স্টেশন এক নম্বর গেটে নামবেন। এক নম্বর গেটে নামলেই এই যে হাত বরাবরই ওইখান থেকে সোজাই হাত বরাবরই দেখাচ্ছে, এখানেই আপনার যে কাউরে জিজ্ঞেস করলে হবে এফআরও অফিস কোথায়। আড়াইশো তিনশো রুপি ভাড়া দেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনি মেট্রো স্টেশনে এসে কাউন্টারে বললে হবে মুনিরকা স্টেশনে যাবেন। ঠিক মুনিরকার এক নম্বর গেট দিয়ে আপনি বের হবেন। বের হয়ে হাতের ডানে এই যাওয়ার পথে, এগুলো যাওয়ার পথ একবারে সোজা পনেরো মিনিট যদি তাড়াতাড়ি হাঁটেন, আর যদি লেজিভাবে হাঁটেন আস্তে আস্তে তাহলে বিশ মিনিট লাগবে এই এফআরও অফিস। তো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইবটা করবেন আমার এই ভিডিওতে ভালো লাগলে।